লাইভে। আবারও বরাবর লাইভে চলে আসলাম আজকে বিকেলের আড্ডায়। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। বিকেলে আজকে মুডটা অনেক ভালো, তাই লাইভে চলে আসলাম। সবাই লাইভটা শেয়ার করবেন, like comment share করবেন, ভুলবেন না। সবাই একটু like comment share করতে ভুলবেন না। অবশ্যই সবাই like comment share করবেন। চলে আসলাম আবার লাইভে। সবাইকে জানাচ্ছি বিকেলের শুভেচ্ছা, শুভ বিকেল, শুভ বিকেলের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন একটু জানাবেন। আর অবশ্যই আমার লাইভটাকে সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। যেহেতু আবার বরাবরের মতন আজকেও লাইভে চলে আসলাম, সবাই একটু লাইভটা শেয়ার করার চেষ্টা করবেন। লাইভে যেন একটা ভালো একটা রেজাল্ট। সবাই একটু বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন আর লাইভে যুক্ত হওয়ার চেষ্টা করেন বেশি বেশি করে। এখন দেখি আমার লাইভে মানুষ বেশি হয় না, কেন জানি না। আমার মনটাও ভালো না যে লাইভ করি কিন্তু লাইভে মানুষ পাচ্ছি না। সবার কাছে আমার একটাই অনুরোধ যে সবাই একটু like comment share করবেন আর বেশি বেশি করে লাইভে যারা লাইভ করে তাদেরকে সাপোর্ট করবেন, কারণ সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায়, সাপোর্ট না করলে কিন্তু সাপোর্ট পাওয়া যায় না। এটা সত্যি কথা। সবাই সবাইকে সাপোর্ট করবেন আর বেশি বেশি করে লাইক করবেন। সবাই একটু লাইক করে দিবেন, সবাই একটা করে লাইক করে দিবেন। ভাই, লাইক করতে টাকা লাগে না, সবাই একটু লাইক করবেন আর সবাই কমেন্ট করার চেষ্টা করবেন। অবশ্যই কমেন্ট করবেন সবাই, কারণ কমেন্ট না করলে লাইভ করে মজা পাওয়া যায় না। আপনারা জানেন, সবাই জানেন, লাইভে সৌন্দর্য এবং লাইভের মেন অস্ত্রই হলো কমেন্ট। সবাই কমেন্ট করবেন বেশি বেশি করে। কমেন্টের পাশাপাশি যারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন তারা অবশ্যই সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবেন।
আর আমি সবার জন্য দোয়া করি যেন আল্লাহ পাক আপনাদের সবাইকে সকল ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করে এবং সুস্থ রাখে। সবাই একটু কমেন্ট করবেন, কমেন্টের পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবেন, কারণ সাবস্ক্রাইবার না করলে তো যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইবার করতে হবে। সাবস্ক্রাইবার করলে আমার চ্যানেলটা গ্রো হবে। সবাই একটু চেষ্টা করবেন, সবাই সবাইকে সাপোর্ট করার চেষ্টা করবেন। সাপোর্ট না করলে হবে না, সবাই সবার পাশে থাকবেন, সবার পাশে থেকে সবাইকে সাপোর্ট করবেন। আজকে যেমন আমি আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি, তো একটা সময় আপনাদেরও দরকার হবে, কারণ যারা ইউটিউব চ্যানেল চালান তাদের ওয়াচ টাইম পূরণ করার জন্য সবচাইতে দ্রুত ওয়াচ টাইম পূরণ করার জন্য বেস্ট হলো লাইভ করা। আপনিও লাইভে আসবেন একটা সময়, আমার মতন বলবেন। তারপরে লেখছে শুয়ে, হ ভাই আজকে শুয়ে শুয়ে লাইভ করতেছি, ভালো লাগতেছে না তাই আর কি শুয়ে শুয়ে একটু লাইভে আসলাম। তো সবাই কেমন আছেন? বাইক ইউসুফ ভাই কেমন আছেন একটু জানাবেন অবশ্যই, অবশ্যই জানাবেন কেমন আছেন আপনি। আর আজকে লাইভে আসতাম না, তারপরেও আসলাম যে দেখি ভালো লাগে না যে একটু লাইভে যাই, শুয়ে আছি তাই আর কি একটু লাইভে আসলাম। সবাই একটু দোয়া করবেন, সাপোর্ট করবেন। ইউনুস ইউনুস ইউনুস, তো ইউনুস আমি জানি না উনি ছেলে না কি মেয়ে। তো আমি সবসময় সবার পাশে থাকার চেষ্টা করি এবং আমি সবাইকে উনি লেখছে যে চুল পড়া বন্ধু করতে হলে অবশ্যই রাগ করবা না। ভাই চুল পড়া বন্ধু হলে অবশ্যই রাগ করবা না, এটা কেমন তারা প্রশ্ন? আমি তো বললাম যে আমি কাউকে আমি ছোট করে কাউকে আমি দেখি না, বা আমি ছোট করে কাউকে আমি কথাও বলি না। তো চুল দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ। তো যার মাথায় চুল নাই তো ওরে আমি বন্ধু করবো নাকি? অবশ্যই ওনারে আমি বেস্ট ফ্রেন্ড করব। তারপর লেখছে নটি, নটি কি রে ভাই আমি বুঝি না, আমায় একটু বুঝাইয়া দিবেন নটি কি? অবশ্যই আপনি আমাকে যদি লাইনে থাকেন একটু জানাবেন নটি কাকে বলে এবং কি নটি কি। আমি তো এটাই বুঝি না যে নটি কি। উনি আমারে কইতেছে নটি, বুঝছেন, নটি কি এটাই তো জানি না, তো আপনি একটু জানাবেন। আর যারা যারা নতুন আমার লাইভে যুক্ত হয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন এবং পাশে থাকবেন সবসময়, ভালোবাসা দিবেন। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আর আমিও আপনাদেরকে সবসময় সাপোর্ট করব এবং পাশে থাকব। পাশে থেকে সবসময় আপনাদের পাশেই থাকব এবং পাশে থেকে আমিও আপনাদেরকে অবশ্যই অবশ্যই অসংখ্যবার আপনাদের ভালোবাসা দিয়ে যাব। যদি আপনারা আমাকে ভালোবাসা দেন, আমি অবশ্যই আপনাকে ভালোবাসা দেব। আর একটা কথা হলো, এই ইউটিউব লাইভে সবাই তো সবাইকে সাপোর্ট করতে হয়, সাপোর্ট না করলে হয় না। এক নম্বর কথা হলো সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, সাপোর্ট না করলে কিচ্ছু করা যাবে না। যে যত বেশি সাপোর্ট করবে সে তত বেশি সাপোর্ট পাবে, এটা হলো নিয়ম। তো আমি আশা করি সবাই আমাকে সাপোর্ট করবে এবং আমাকে তাদের পাশে রাখবে। সবাই একটু আমার এখনো কমেন্ট তেমন কেউ কমেন্ট করতেছে না বা কমেন্ট পাচ্ছিও না। তো আশা করি সবাই একটু সাপোর্ট করবেন এবং পাশে থেকে সবাই একটু সাপোর্ট করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি এই আশাই করি সবার কাছে। তো জানি না আমি ইউটিউব থেকে কতটা সফলতা পাবো, তো বাদ বাকিটা আল্লাহ ভরসা। আল্লাহ যদি চায় তো সফল হবো, আল্লাহ না চাইলে তো আর সফল হতে পারবো না। এটা কোনোদিনও সম্ভব না। আর কিভাবে সম্ভব হবে যদি না আপনারা সাপোর্ট না করেন?
আর অবশ্যই সবসময় একটু সাপোর্ট করবেন, পাশে থাকার চেষ্টা করবেন। আর পাশে না থাকলে তো সম্ভব না, ইম্পসিবল। সবাই সবাইকে একটু সাপোর্ট করতে হবে, সাপোর্ট না করলে তো এই প্ল্যাটফর্মে। এরপর নুসরাত ইসলাম লিখছে, কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপরে লিখলো যে আবার কমন কমন আসল, আবার কমন আসল আসল। আমি আপনার কথাটা আমি বুঝতে পারি নাই যে আবার কমন আসলটা মানেটা কি, আমি এখনো বুঝতে পারি নাই। যদি আপনি একটু বুঝিয়ে বলতেন তাহলে অবশ্যই ভালো হতো। তারপর লিখছে শালা পড়তে পারে না। ভাই, আপনি যেভাবে লেখছেন এভাবে তো কেউ পড়তে পারবে না। আপনি লেখছেন যে আবার, তারপর লিখছে তুই ভালো করে পড়, তারপরে আচ্ছা ভাই আমি ভালো করে পড়তেছি, সমস্যা নাই। এখানে আবার লেখছে কি, আবার কোন ম আসল, এটার কি মানে বোঝা যায়? আবার কোন ম আসল? আপনি ঠিক মতন লিখতে পারেন না, আপনি আবার আমার এখন আমি পড়তে পারি না। আগে আপনি ঠিক মতন ভাই লেখা শিখেন, তারপরে মানুষকে কমেন্ট করতে আসেন, ঠিক আছে? আগে মানুষকে উল্টাপাল্টা কমেন্ট করবেন না।